আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে মধ্যপ্রাচ্যে আবারও শুরু হয়ে গেল নতুন যুদ্ধ। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইরানে পারমাণবিক স্থাপনায় হামলা, বিশ্বব্যাপী তেলের দাম বৃদ্ধি। মধ্যপ্রাচ্যে নতুন করে সংঘাতের আশঙ্কা তৈরি হয়, বিশ্ববাজারে বেড়ে গেছে তেলের দাম। ইরানের পারমাণবিক বোমা তৈরির কারখানায় হামলা চালাবে ইসরায়েল, এই সংবাদ পাওয়ার পরই এক শতাংশ করে বেড়ে গেল তেলের দাম। বিশ্ববাজারে এরই মধ্যে এক দশমিক দুই শতাংশ বেড়ে তেলের দাম দাঁড়িয়েছে ছেষট্টি দশমিক এক সাত ডলারে। অপরদিকে ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট তেলের দাম বিরাশি সেন্ট বা এক দশমিক তিন শতাংশ বেড়ে দাঁড়িয়েছে বাষট্টি দশমিক আট পাঁচ ডলারে। এবারে জানাবো, এবার পশ্চিম তীরে বিদেশি কূটনৈতিক দলকে লক্ষ্য করে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা। গাজার পশ্চিম তীরে জেনিন শরণার্থী শিবিরে প্রবেশপথে একটি বিদেশি কূটনৈতিক প্রতিনিধি দলকে উদ্দেশ্য করে গুলি চালিয়েছে ইসরায়েল। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে আনাদুলু এজেন্সি। নেতানিয়াহুর বিরুদ্ধে এবার কঠোর নিষেধাজ্ঞা আসতে চলেছে, কারণ ওই দলে পঁয়ত্রিশ জন রাষ্ট্রদূত ছিল, তাদেরকেই লক্ষ্য করে গুলি চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। পুরো পঁয়ত্রিশ রাষ্ট্র থেকে ইহুদিবাদীদের উপর এবার ভয়ঙ্কর নিষেধাজ্ঞা আসতে চলেছে। জানাবো, গাজা ইসরায়েলি হামলায় বাহান্ন জন নিহত। অত্যন্ত দুঃখের সংবাদ, এবার নিরীহ বাহান্ন জনকে হত্যা করল দখলদার ইসরায়েলি বাহিনী। গাজার চিকিৎসা সূত্র থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। গাজা শহর নুসাইরাত এবং মাগাজি ক্যাম্প সহ বিভিন্ন স্থানে ইসরায়েলের বিমান ও ট্যাঙ্ক হামলায় এই প্রাণহানির ঘটনা ঘটেছে। এদিকে আট দিনে দ্বিতীয় পাকিস্তানি কূটনৈতিককে বহিষ্কার করল ভারত। ভারতের হিন্দুত্ববাদীরা এবার ক্রমবর্ধমান কূটনৈতিক উত্তেজনার মাঝে ভারত সরকার আবারও নয়াদিল্লিতে নিযুক্ত পাকিস্তান হাইকমিশনের এক কর্মকর্তাকে বহিষ্কার করেছে। তাকে ভারত তার কূটনৈতিক মর্যাদার পরিপন্থী কাজকর্মে যুক্ত থাকার অভিযোগ এনে চব্বিশ ঘন্টার মধ্যে ভারত ছাড়ার নির্দেশ দিয়েছে। এবং সর্বশেষ জানাবো, তিন উপদেষ্টাকে পদত্যাগ করাতে বাধ্য হবে বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। আইন উপদেষ্টা আসিফ নজরুল বিশ্বাসঘাতকতা করেছে বলে অভিযোগ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারি। বিএনপির উপদেষ্টা হিসেবে ইঙ্গিত করে আসিফ নজরুল ছাড়াও অর্থ ও পরিকল্পনা উপদেষ্টাকে প্রয়োজনে পদত্যাগ করাতে বাধ্য হবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত সংবাদ জানাবো।
ইসরায়েলে ইরানে হামলার হুমকির পর বিশ্বব্যাপী তেলের দাম বৃদ্ধি। মধ্যপ্রাচ্যে নতুন করে সংঘাতের আশঙ্কা তৈরি হয় বিশ্ববাজারে তেলের দাম আরও বেড়ে গেছে। ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পরিকল্পনা করছে এমন আশঙ্কায় বিশ্বব্যাপী তেলের বাজারে আবারও অস্থিরতা দেখা দিয়েছে। এর ফলে আজ অপরিশোধিত প্রতি ব্যারেল তেলের দাম এক শতাংশের বেশি বৃদ্ধি পেয়েছে। বাজারে বিশ্লেষকরা বলছেন, এই সম্ভাব্য হামলার কারণে শুধু ইরান নয়, পুরো মধ্যপ্রাচ্য অঞ্চলে জ্বালানি তেলের সরবরাহ কমে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এটি আন্তর্জাতিক জ্বালানি বাজারে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশ্ববাজারে ব্রেন্ট ক্রুড অয়েলের দাম ব্যারেল প্রতি ঊনসত্তর উনআশি সেন্ট বা এক দশমিক দুই পার্সেন্ট বেড়ে দাঁড়িয়েছে ছেষট্টি দশমিক এক সাত ডলার। অপরিশোধিত যুক্তরাষ্ট্রের ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট তেলের দাম বিরাশি সেন্ট বা এক দশমিক তিন শতাংশ বেড়ে দাঁড়িয়েছে বাষট্টি দশমিক আট পাঁচ ডলারে। বিশেষজ্ঞরা বলছেন, ইরান প্রতিদিন প্রায় পনেরো লক্ষ ব্যারেল তেল রপ্তানি করে থাকে। এই সরবরাহ ব্যাহত হলে বিশ্ববাজারে দাম আরও বেড়ে যেতে পারে। ইরান যদি প্রতিশোধ নিতে গিয়ে হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তাহলে সৌদি আরব, কুয়েত, ইরাক, সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো থেকে তেল রপ্তানি ব্যাহত হতে পারে। ফলে পুরো অঞ্চলে জ্বালানি প্রবাহ ঝুঁকিতে পড়বে। ইসরায়েলি হামলার সিদ্ধান্ত নেওয়া হয়নি, তবে পরিকল্পনা প্রক্রিয়াধীন রয়েছে। এই ধরনের পরিস্থিতি আন্তর্জাতিক বাজারে দুশ্চিন্তা বাড়িয়ে দিয়েছে। যে কোনো মুহূর্তে ইসরায়েল যদি ইরানে হামলা চালায়, তাহলে ইরানও এই হরমুজ প্রণালী বন্ধ করে দিলে বিশ্ববাজারে তেলের দাম হু হু করে বেড়ে যেতে পারে। পশ্চিম তীরে বিদেশি কূটনৈতিক দলকে লক্ষ্য করে ইসরায়েলি সেনাবাহিনীর হামলা। পশ্চিম তীরে জেনিন শরণার্থী শিবিরে প্রবেশপথে একটি বিদেশি কূটনৈতিক প্রতিনিধি দলকে উদ্দেশ্য করে গুলি চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। আজ এক প্রতিবেদনে আনাদোলু এজেন্সি খবর জানিয়েছে। ফিলিস্তিনি রাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রী সহকারী আহমেদ আল দিক বলেছেন, পঁয়ত্রিশ জন রাষ্ট্রদূত, কনসাল এবং কূটনীতিককে প্রতিনিধি দলকে অবরুদ্ধ ক্যাম্পের কাছে পৌঁছালে ইসরায়েলি সেনাবাহিনী কূটনৈতিক নিয়ম লঙ্ঘন করে গুলি চালিয়েছে। ফিলিস্তিনের সরকারি সংবাদ সংস্থা ওয়াফার তথ্য অনুযায়ী প্রতিনিধি দলটিতে মিশর, জর্ডান, মরক্কো, you, Portugal, চীন, অস্ট্রিয়া, ব্রাজিল, বুলগেরিয়া, তুরস্ক, Spain, Lithuania, Poland, Russia, Japan, Romania, Mexico, Sri Lanka, Canada, Bharat, Chile, France, যুক্তরাজ্যের কূটনৈতিক সহ আরও বেশ কয়েকটি দেশের প্রতিনিধিরা ছিলেন। আহমেদ আল দিক ইসরায়েলি কর্মকাণ্ডে নিন্দা জানিয়েছে এবং পশ্চিম তীর ও গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে চলমান আক্রমণ বন্ধ করা ইসরায়েলকে জবাবদিহি করার আহ্বান জানিয়েছে। ইসরায়েল বাহিনী বলছে, তাদের বাহিনী প্রতিনিধি দলের দিকে সতর্কীকরণ গুলি ছুড়েছে। তারা দাবি করে দলটি একটি সক্রিয় যুদ্ধক্ষেত্রে পূর্ব অনুমোদিত পদ থেকে বিচ্যুতি হয়েছিল। ইসরায়েল গুলিবর্ষণ অগ্রহণযোগ্য ইইউ। পশ্চিম তীরে শরণার্থী শিবিরে প্রবেশপথে বিদেশি কূটনৈতিকদের চারপাশে ইসরায়েলের হুমকিমূলক গুলিবর্ষণকে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছে ইইউ পররাষ্ট্রনীতি প্রধান কাজা কলাস। লাইভ প্রতিবেদনে টিআরটি গ্লোবালে খবর জানিয়েছে, ইউরোপীয় ইউনিয়ন আফ্রিকান ইউনিয়নের বৈঠকে কাজা কালাস বলেছেন, কূটনৈতিকদের জীবনের উপর দিয়ে কোনো হুমকি গ্রহণযোগ্য নয়। ইসরায়েলকে এই ঘটনার জবাবদিহি করার জন্য আহ্বান জানিয়েছেন তিনি। গাজায় ইসরায়েলি হামলায় বাহান্ন জন নিহত। গাজায় ইসরায়েলি সামরিক হামলায় অন্তত বাহান্ন জন নিহত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় চিকিৎসা সূত্র। বুধবার একুশে মে গাজা শহর নুসাইরাত এবং মাগাজি ক্যাম্প সহ বিভিন্ন স্থানে ইসরায়েলের বিমান ও ট্রাক হামলায় এই প্রাণহানির ঘটনা ঘটে। এদিকে মঙ্গলবার ইসরায়েল যুদ্ধবিধ্বস্ত গাজায় কয়েক ডজন ত্রাণের ট্রাক প্রবেশের অনুমতি দিল। বাস্তবে এই সাহায্য এখন প্রয়োজনীয় মানুষের কাছে পৌঁছায়নি। ইসরায়েল দাবি করেছে যে তারা এগারো সপ্তাহে অবরোধের পর তিরানব্বইটি ত্রাণ ট্রাক প্রবেশের অনুমতি দিয়েছে, তবে এখন পর্যন্ত মাত্র পাঁচটি ট্রাক গাজায় প্রবেশ করতে পেরেছে। এই পরিস্থিতিতে গাজায় সাহায্য বিতরণের কাঠামোগত ব্যর্থতা হিসেবে দেখা হচ্ছে। ত্রাণ সংস্থাগুলো বলছে এই সহায়তা ব্যাপক কম। এর একজন সমন্বয়কারী বলেছেন, মাসের পর মাস বিমান ও স্থল পথে অবরোধের পর সামান্য কিছু ট্রাক প্রবেশের অনুমতি দেওয়া এক ভুল বার্তা দিচ্ছে, যেন সবকিছু স্বাভাবিক হয়ে গিয়েছে, অথচ বাস্তবে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিয়েছে। এদিকে ব্রিটেন, ফ্রান্স ও কানাডা ইসরায়েলের প্রতি কড়া পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারি দিয়েছে। পোপ ফ্রান্সিস আজ এক ভাষণে মানবিক সহায়তা প্রবেশ নিশ্চিত এবং শত্রুতা বন্ধের আহ্বান জানিয়েছে। তিনি বলেন, শিশু, বৃদ্ধ, অসুস্থদের জন্য একটি জীবন মৃত্যুর প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। বৈরুতে সফরের সময় ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েলি আক্রমণ বন্ধে জরুরি পদক্ষেপ নিতে আহ্বান জানান। তিনি বলেন, ফিলিস্তিনি জনগণ তাদের ভূমি ছাড়বে না এবং তাদের উপর চালানো এই নির্মূল যুদ্ধ বন্ধ করতে হবে। গাজায় ইসরায়েলি অভিযানে এখন পর্যন্ত মৃতের সংখ্যা দাঁড়িয়েছে তেপ্পান্ন হাজার পাঁচশো তিয়াত্তর জনে এবং আহত হয়েছে এক লক্ষ একুশ হাজার ছয়শো অষ্টআশি জনে। তথ্যসূত্র আল জাজিরা। তিন উপদেষ্টাকে পদত্যাগ করাতে বাধ্য হব বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। আইন উপদেষ্টা আসিফ নজরুল বিশ্বাসঘাতকতা করেছেন বলে অভিযোগ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারি। বিএনপিপন্থী উপদেষ্টা হিসেবে ইঙ্গিত করে আসিফ নজরুল ছাড়াও অর্থ পরিকল্পনা উপদেষ্টাকে প্রয়োজনে পদত্যাগ করাতে বাধ্য হবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। আজ রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশনের সামনে এক বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেছেন। নির্বাচন কমিশন পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে বিক্ষোভ করেছেন তারা। আইন উপদেষ্টাকে উদ্দেশ্য করে পাটোয়ারি বলেছেন, আসিফ নজরুল জুলাই ঘোষণাপত্র নিয়ে টালবাহানা করছেন, জনগণের রক্তের সঙ্গে তিনি বেইমানি করছেন। হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, জুলাই ঘোষণাপত্র না দিলে আপনি দেশে থাকতে পারবেন না। নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, উপদেষ্টাদের মধ্যে যারা বিএনপির মুখপাত্র হিসেবে কাজ করছেন তাদের পদত্যাগ করাতে বাধ্য হব। বাংলাদেশের অর্থনীতি গুঁড়িয়ে দিতে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ ও অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ কাজ করছেন, আর আইন মন্ত্রণালয় গুঁড়িয়ে দিতে কাজ করছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি আর বলেন, ইসি পুনর্গঠন ছাড়া এনসিপি কোনো ভোট করতে দেবে না। ইসি বিএনপির দলীয় কার্যালয় হিসেবে কাজ করছে, রক্তের ম্যান্ডেট নিয়ে বিএনপির পক্ষে কাজ করতে পারবেন না। ইসিকে আগে স্থানীয় নির্বাচন করাতে সিদ্ধান্ত নিতে হবে। পাটোয়ারি আরও বলেন, বিভিন্ন জায়গায় দালাল চক্র দখল করছে, উপদেষ্টা প্যানেল থেকে বিএনপিপন্থীদের বের করে দেন, বিএনপি লাশের রাজনীতি শুরু করেছে উল্লেখ করে পাটোয়ারি আরও বলেছেন, আওয়ামী লীগের টাকায় তারা বড় বড় কথা বলে, তাদের টাকাতেই বিএনপির নগর ভবন বন্ধ করেছে। বাংলাদেশে মুজিবীয় সংবিধান চলবে না বলেও মন্তব্য করেছেন এনসিপির এই নেতা। এনসিপির মুখ্য সংগঠক আরও বলেন, আপনারা বিএনপির কাছ থেকে নগর ভবন ছেড়ে দিতে পারেন না, আপনারা বিএনপির কাছে দলীয় কার্যালয় হিসেবে ইলেকশন কমিশনকে ছেড়ে দিতে পারবেন না, এটা জনগণের সঙ্গে সরাসরি গাদ্দারি। সেজন্য আমরা বলি ইসি পুনর্গঠন করতে হবে, সংস্কারের যে প্রস্তাব রয়েছে সেগুলোকে মান্য করে আইন পরিবর্তন করতে হবে।